ওম সাইরাম, জয় সাইরাম। আজ আমি তোমাদের সঙ্গে একটা সৎচরিত্রের একটা অধ্যায় তুলে একটা প্রসঙ্গ, একটা গল্প বলি যে আমাদের শ্রী সাই বাবার সগুণ উপাসনা না নির্গুণ উপাসনা কোনটা করা প্রয়োজন। আমরা যদি মনে করি, আমরা যদি সগুণ উপাসনা করি তাহলে সেটা সব থেকে বেশি ভালো। বাবা আমাদের সেই পথই দেখিয়েছেন। শ্রী সাই সৎচরিত্র গ্রন্থের অধ্যায় নম্বর 11, 11 নম্বর অধ্যায়তে আছে সগুণ ব্রহ্ম শ্রী সাই বাবা। তো সগুণ আর নির্গুণ উপাসনার কথা বাবা এই 11 নম্বর অধ্যায়ে আমাদের বুঝিয়েছেন। এখানে বাবা বলতে চেয়েছেন সগুণ আর নির্গুণ, অর্থাৎ যাকে আমরা দেখতে পাবো আর যাকে আমরা দেখতে পাবো না। যখন আমাদের ভক্তির শুরু, এই যে ভক্তির প্রথম স্টেজ বলতে পারি, হ্যাঁ, সবকিছুরই তো একটা ধাপ ধাপ থাকে। তো আমরা প্রথম ধাপে এই অবস্থায় যদি আমরা বাবাকে সগুণ রূপে পুজো করি, তাহলে আমাদের কাছে পুজো করা, তাকে ভক্তি করা, তাকে ভালোবাসা এবং তার সঙ্গে নিজেকে মানে কি বলবো একাকিত্ব মনে করা এখন খুব সোজা। আমি যদি বলি যে আপনি কাল থেকে সাই বাবার পুজো শুরু করুন, আপনি মনে করলেন ঠিক আছে, কিন্তু আপনার কাছে না আছে কোনো ছবি, না আছে কোনো রকম মূর্তি, না কোনো কিছু, সেক্ষেত্রে আপনি কি করে বাবাকে না জেনে না চিনে পুজোটায় মন দিতে পারবেন? আপনি হয়তো আমি বলে দিলে কিছু নিয়ম করবেন, কিন্তু আপনি মন দিতে পারবেন না। আর সে জায়গায় যদি এরকম হয় ব্যাপারটা, আপনার কাছে বাবার কোনো একটি চিত্র, মানে ফটোচিত্র, সেরকম কোনো চিত্র থাকলো অথবা আপনার কাছে বাবার কোনো মূর্তি থাকলো, তখন আপনার খুব সোজা হবে, খুব সহজ হবে ব্যাপারটা যে কি করে আপনি সেই বাবাকে পুজো করবেন, বাবাকে চিনবেন, বাবাকে দেখবেন, বাবা এরকম দেখতে, বাবা এই পোশাক পরতো, বাবার অবয়বটা এরকম, সমস্ত কিছু আপনি কিন্তু খুব সহজেই জানতে পারবেন আপনি সগুণ যদি দেখেন। তখন কি হবে, বাবার প্রতি, বাবার দিকে তাকিয়ে থাকবেন, বাবার প্রতি এক দৃষ্টে মন দিয়ে দেখবেন, বাবাকে স্মরণ করবেন, নাম জপ করবেন, সবকিছু করবেন। আর আপনার না বাবার প্রতি সেই ভালোবাসা, সেই জায়গা চলে আসবে যে আপনি তখন সম্পূর্ণ মানে সবসময় বাবাময় হয়ে থাকবেন। এমনকি যেই সময় আপনার চোখের সামনে বাবা থাকবে না, তাও আপনার চোখের সামনে বাবার একটা অবয়ব ভাসবে। এরপর একটা সময় এমন আসবে ভক্তি করতে করতে, কখনো দুদিনেই ভক্তি করে আমরা কিচ্ছু করতে পারবো না, কিন্তু দীর্ঘদিন এরকম ভক্তি করতে করতে একটা সময় আমাদের জীবনে এমন আসবে যে আমরা যদি বাবাকে নিরাকার, মানে আমরা যদি বাবাকে দেখতে না পাই, আমরা তাও কিন্তু এটাই বুঝবো যে বাবা এরকম, বা আমাদের সামনে বাবা দাঁড়ানো, বা আমি এখানে আছি মানে আমার পিছনে বাবা আছেন, আমার যে কোনো জায়গায় বাবা আমার সাথে আছেন। আমি বাবাকে একটা যে কোনো শূন্য স্থানে, শূন্য জায়গায় যদি একটা খাবার দিয়ে দিই বাবাকে, যে বলি যে এখানে বাবা তোমার জন্য খাবার রাখলাম, তুমি খাও, আমি জানবো যে ওখানে বাবা আছেন, বাবা খাচ্ছেন, সে সমস্ত সবকিছু ভাবতে পারবো। কখন? যখন ভক্তি করতে করতে আমাদের ভক্তির স্তর এতটাই বাড়বে যে আমরা নির্গুণ উপাসনা করতে পারবো, অর্থাৎ তাকে না দেখেও তাকে ততটা ভালোবাসতে পারবো, আর তাকে না দেখেও জানবো যে সে তো আমার সামনে, আমার পাশে, আমার সহায়, আমার সঙ্গে রয়েছে। তাই জন্য নির্গুণ উপাসনাটা অনেক পরে, সেটা যে কেউ মানে সহজে তো পারেই না, এমনকি যে কেউ পারে না। তাই আমাদের প্রথম উচিত সগুণ উপাসনা করা। তাই বাবার 11 নম্বর অধ্যায়টা প্রতিদিন পড়ুন এবং আপনি বুঝতে পারবেন যে আপনার বাবাকে কি হিসেবে কি রূপে প্রথম থেকে পুজো করা উচিত। সগুণভাবে পুজো করুন, খুব সহজে পুজো করতে পারবেন, খুব সহজে বাবার প্রতি নিজেকে সমর্পণ করতে পারবেন, নিজের মন বাবার শ্রীচরণে দিতে পারবেন। এবং একটা কথা জানবেন, বাবা সবসময় বলেছেন, শ্রী সাই সৎচরিত্র সেটা লেখা আছে, তুমি যেভাবে আমার দিকে তাকাচ্ছ আমিও সেভাবে তোমার দিকে তাকাচ্ছি বা দেখছি। কথাটা হচ্ছে তুমি যেভাবে আমায় দেখছো আমি সেভাবে তোমায় দেখছি। তো আপনি যখন বাবার ফটো, চিত্র, মূর্তি যেদিকেই হোক আপনি যখন দেখবেন, এক দৃষ্টিতে তার দিকে মনটা দিয়ে রাখবেন, দৃষ্টিটা সেখানেই থাকবে, তো তখন অবশ্যই বাবাও আপনার দিকে ঠিক সেইভাবে তাকাবেন। এবং বাবা হচ্ছে আপনি যে ভালোবাসাটা দেবেন বাবা তার থেকে কয়েক গুণ বেশি ভালোবাসা দেবেন। তখন কি হবে, আপনার ওই ফিলিংসটা চলে আসবে, সেই ছবি হোক মূর্তি হোক তার সাথে সেই ফিলিংসটা চলে আসবে যে কিভাবে আপনার তার সাথে সেই সম্পর্কটা জুড়তে হবে, কিভাবে বাবার সঙ্গে আপনি কানেক্ট হচ্ছেন আপনি নিজে বুঝতে পারবেন। বাবার চোখের দিকে তাকিয়ে আপনার মানে আপনি একটা মায়ার বাঁধনে বলতে গেলে বেঁধে যাবেন। তো এই করতে করতে যখন আপনার ভক্তির লেভেল বাড়বে, যখন আপনি অনেক উঁচু স্তরের একজন কি বলবো বাবার একজন ভক্ত হতে পারবেন, তখন আস্তে আস্তে আপনি কিন্তু নির্গুণ উপাসনাও করতে পারবেন। এখনও আমাদের মধ্যে সেটা আসেনি, এখনও আমরা সগুণ উপাসনাই করি। তবে যদি কখনো সেই ভক্তির স্তর বাড়ে, কখনো যদি বাবা কৃপা করে, হয়তো নির্গুণের পথেও নেবে। তো তবুও এখনো পর্যন্ত সবসময় এটাই বিশ্বাস করি, বাবা সবসময় সঙ্গে আছেন, মাথার উপরে তার হাত আছে, সে আমার পেছনে আছেন, আমি যে কাজই করি তার আশীর্বাদেই করব। তো এইটুকুই বলা ছিল। অবশ্যই 11 নম্বর অধ্যায় পারলে প্রতিদিন রাতে শোয়ার সময় একবার করে পড়বেন, ডেইলি রিপিটেডলি 11 অধ্যায় প্রতিদিন রাতে পড়বেন, দেখবেন অনেক কিছু বুঝতে পারবেন এবং আপনার ভিতরে আরও বোধ, আরও তত্ত্বজ্ঞান জাগবে। তো আজকের মতো এই অবধি। ওম সাইরাম, জয় সাইরাম, ভালো থাকবেন।